গার্লফ্রেন্ড না, মায়ের সাথে ঝামেলা। আরে কি হলো? আস্তে।
কেন, সকালে উনি বুঝি বনভিটা খেতে দেননি? আরে ওকে, আরে সরি, গুছিয়ে বলুন তো প্রবলেমটা কি?
প্রবলেম
হুম।
ওই মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলেরা চাকরি পাওয়ার পরে মায়েরা যে বাউলটা শুরু করে, বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি, এবার তো বুড়ো হয়ে যাবি, কোনো মেয়ে তোকে পাত্তা দেবে না। আরে মাথা খারাপ করে দিচ্ছি জানেন। আর ওই ঢ্যামনা আত্মীয় স্বজনগুলো কনস্ট্যান্টলি কানে বিষ ঢেলে যাবে। সকালে মেয়ে ছবি পাঠাচ্ছে, দুপুরে মেয়ে ছবি পাঠাচ্ছে, রাতে মেয়ে ছবি পাঠাচ্ছে।
বাবা,
রাত বলছি মানে যেদিন হাতের সামনে পাবো না, মানে
আরে আরে রিল্যাক্স।
সরি সরি সরি, মানে আমার আমি না পারছি না, সকাল থেকে আমাকে জাস্ট মানে ফোন করে করে কনস্ট্যান্টলি আমার মাথা সত্যি খেয়ে নিচ্ছে।
বুঝলাম। তা আপনি বিয়েটা অ্যাভয়েড করছেন কেন?
ইচ্ছে নেই তাই।
তা মাকে কনভিন্স করুন।
কাকে?
মাকে।
মাকে?
হ্যাঁ।
তাহলেই হয়েছে। এর থেকে না এই অফিসের বসকে, বস কি বলবো, গান্ডু বসকে প্রোডাক্টের প্রেজেন্টেশন পিচ করা অনেক বেশি সহজ। মাকে কনভিন্স করুন।
এই আপনি না বড্ড কেলানে, সব কিছু থেকে না পালিয়ে বেড়ান।